17টি বছর এই বিএনপি, জামাত ইসলামী, লেবার পার্টি সহ আমরা যে গণতান্ত্রিক আন্দোলন করেছি, আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই ইলেকশনকে আমরা সামনের সারিতে দেখেছি। আজকে আমাদের পার্শ্ববর্তী দেশ, তারা আজকে তাদের মুখে নিরপেক্ষতার কথা, কিন্তু সেখানে গরুর মাংস খাওয়ার পরে তাকে পুড়িয়ে হত্যা করা হচ্ছে। আমরা দেখেছি ভারতে মুসলমানদেরকে, খ্রিস্টানদেরকে সেখানে নির্মম নির্যাতন করে তারপর তাদেরকে মেরে ফেলা হচ্ছে, তাদের নাগরিকত্ব কেড়ে নেওয়া হচ্ছে। তারা মুখে মুখে শুধুমাত্র ধর্ম নিরপেক্ষতার বলিয়া ওড়ায়। আমরা জানি ভারতের আজকে আগ্রাসনের কারণ। আমরা দেখেছি বিগত 5 তারিখে খুনি হাসিনা, এই ভারতের পুতুল প্রধানমন্ত্রী, ভারতের মুখ্যমন্ত্রী হিসাবে খ্যাত শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়ে ভারতে আশ্রয় নিয়েছে। বন্ধুরা, আমরা জানি যে ভারত হচ্ছে বাংলাদেশের সমস্ত খুনি, সমস্ত অপরাধী, সমস্ত দাগি আসামি, সমস্ত গণহত্যাকারীদের ঠিকানা। আজকে তারা সেখানে অবস্থান করছে। ভারতকে বলতে চাই, গতকালকে ভারতের পররাষ্ট্র সচিব এসেছেন আমাদের মেঘ পরিষ্কার করার জন্য। মেঘ পরিষ্কার করতে হলে, আকাশ থেকে মেঘ দূর করতে হলে এই গণহত্যাকারী খুনি হাসিনাকে ফেরত দিতে হবে। বাংলাদেশের যেই সমস্ত গণহত্যায় জড়িত যেই সমস্ত আসামি, আপনারা দেখেছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল, যার নেতৃত্বে বাংলাদেশের পুলিশ, র্যাব, বিজিবি সহ সমস্ত বাহিনী আমাদের ছাত্র যুব সমাজের উপরে গণহত্যা চালিয়েছে, তিনিও আজকে ভারতে অবস্থান করেছে। তো সালাউদ্দিন আহমেদকে গুম করা হয়েছিল, সেই গুমের আসামিকে ভারতে পাওয়া গিয়েছে। এই নারায়ণগঞ্জের সেভেন মার্ডারের আসামি রঞ্জন পালি, তিনি একজন হিন্দু হওয়ার পরেও তাকে গুম করে এই ভারতে পাওয়া গিয়েছে। আজকে ভারত আমাদেরকে বলতে চাই, আমাদের সংবিধানে যে চাপিয়ে দেওয়া মূলনীতি, ধর্মনিরপেক্ষতাবাদকে স্থান দিতে হবে। কারণ বাংলাদেশে আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই হচ্ছে এক, একটা পরিচয় আমাদের, আমাদের পরিচয় আমরা বাংলাদেশি।
আছে, এই বাংলাদেশটাকে যেন বহির্বিশ্বে আমরা সুন্দরভাবে উপস্থাপন করতে পারি। ধন্যবাদ সবাইকে।